আমাকে একটা মানেটা বোঝাও। আমাদের ইতিহাস বলছে উৎসব মানে মানুষ একত্র হতো। ব্রিটিশ আমলে উৎসব মানে যারা জেলের মধ্যে থাকতো, যখন আমি বাঘাযতীন করতাম তাদেরকে প্রিজন থেকে বের করতে দিত না। এই এই উৎসবের কারণে তারা ওই জেল থেকে বেরোতো, একটা জায়গায় জমা হতো, তারা উৎসবটা সেলিব্রেট করতো, মনের কথা বলতো, প্রতিবাদ করতো। প্রতিবাদের প্রতিবাদের ভাষা ছিল একটা সময় উৎসব। এইটা কোনো সেলিব্রেশন ছিল না একটা সময়। উৎসব মানেটা কি? যারা ছোট ছোট জাতির লোক বা বড় জাতির লোক তাদেরকে একত্র করা হতো উৎসবের মানেটা। যারা হিন্দু, যারা মুসলিম, তাদেরকে এক ছাতায় এক এক ছাতে নিয়ে আসা হতো, তার মানে হতো মানে হতো উৎসব। যারা ব্রাহ্মণ, যারা এ, যারা এক দুজনকে দেখা করতো না, এই উৎসব হতো সেই তাদেরকে এক করা, মানুষকে এক করা। আমাদের দেশে উৎসব মানে মানুষকে এক করা। এইটা উৎসব মানে এটা নয় কি তুমি প্রতিবাদটা বন্ধ রাখো। এবং এই উৎসবটা শুধু তোমার আমার উৎসব নয়, যারা ছোট ছোট ব্যবসায়ী, যাদের যারা রিক্সাওয়ালা, যারা ঢাকি, যারা আলপনা দেয়, যারা প্যান্ডেল বানায়, যারা সাউন্ড দেয়, তারা ইয়ে দেয়, একটা পুজোর সঙ্গে বাংলার প্রত্যেকটা মানুষ জড়িত আছে। তো আমি যদি বলি আমি উৎসবে ফিরছি না, তো যারা এই উৎসবের জন্য পাঁচ দিনের উৎসবে তাদের পাঁচ মাসের রোজগার, যে বাসে তোমার লজেন্স বিক্রি দেখেছো নিশ্চয়ই, হয়তো কিনোনি, তো তারা ওই পুজোর সময় দু টাকা বেশি বিক্রি করে, কারণ তাদের ওই কামাইটাই, তাদের ওই পরিশ্রম, ট্রেনে যে হকার্সরা আছে, বাসে যে হকারগুলো, তারা এই পুজো রোজগার দিয়ে তাদের পাঁচ মাসে হয়তো সংসার চলবে। আমি উৎসবে ফিরছি না কারণ আমার ক্ষমতা আছে, আমি এই পুজোটা না রোজগার করলে আমার চলে যাবে, কিন্তু তাদের তো পুজোই মেন সম্বল। সামনের পাঁচ মাসের কথাই বলি, আমি যখন এই যখন এ হচ্ছিলো, আমাকে প্রত্যেকটা হল ওনার থেকে ফোন করে, দাদা তুমি কি রিলিজ করবে না? না আমি করবো না। করুন দাদা, আমার নাহলে আমরা মরে যাবো। লাস্ট সমাজের ইলেকশনের আগে থেকে কোনো ছবি চলছে না, তোমার পুজোতে একমাত্র সম্বল, নাহলে চলবে না। একটা হলে কতজন কাজ করে তোমার কোনো ধারণা আছে? মিনিমাম দশ থেকে কুড়ি জন কাজ করে, যারা বাথরুম পরিষ্কার করে, যারা হল পরিষ্কার করে, যারা পপকর্ন বিক্রি করে, যারা টিকিট বিক্রি করে, যারা বক্স অফিসে বসে। আজকে একশোটা হলে মিনিমাম দশ থেকে কুড়িটা হলে কত হয়? হাজার দুই হাজার দু হাজার ডাইরেক্ট। এবার তাদের পরিবার আছে, কারোর পরিবার দুজন আছে, কারোর পরিবার তিনজন আছে, কারোর পরিবার পাঁচজন আছে। যদি দেখি আমার একটা ছবি কম করে পাঁচ থেকে দশ হাজার লোককে এই পুজোতে একটা কর্মর একটা ইয়ে দেবে, জায়গা করে দেবে। আমি যদি বলি আমি উৎসবে ফিরছি না, আমার সেই অধিকারটা নেই, তাদের কর্মটাকে আমি বন্ধ করি। আমি বাংলা সরকারের বিরুদ্ধে হতে পারি, আমি বাংলা মানুষের বিরুদ্ধে হতে পারবো না, কারণ আমার কোনো অধিকার নেই। যারা দেবকে দেব বানিয়েছে সে তাদের কর্মটা ছিনিয়ে নেবে। প্রতিবাদ প্রতিবাদের জায়গা। উৎসব মানে এইটা নয় কে আমার মজা। উৎসব অনেক মানুষের রোজগারের জায়গা, তারা হয়তো পুজোটা এনজয় করে না, তারা সকাল থেকে রাত অবধি শুধু বিক্রি করতে ব্যস্ত থাকে। তাদের কাছে পুজো কিন্তু পুজো নয়। আমাদের কাছে পুজো সেলফি তোলার পুজো, কাপড় কেনার হুজুর, ঠাকুর দেখা হুজুর। কিন্তু অনেক মানুষ আছে যাদের কাছে পুজোটা শুধু চব্বিশ ঘন্টা কাজ করা, ঘুমানোর টাইম পায় না তারা দু টাকা বেশি কামানোর জন্য। তো আমি তাদেরকে কি একটা জাস্টিস পাওয়ার জন্য কতগুলো অসংখ্য মানুষের সঙ্গে আমরা আনজাস্টিস করতে চলেছি।
আমরা তো সবাই চাকরি করছি, করছি কি না? তুমি তো চাকরি করছো, প্রতিবাদে আমরা সবাই হাঁটছি না, তোমাকে ডাইরেক্টলি বলছি না, বাট কিন্তু আমি উৎসবে ফিরছি না যদি মানেটা এটা হয় কি আমি কোনো কাজ করবো না, আপনার কোনো কাজ করবে না, সেটার বিরুদ্ধে আমি উৎসবে ফিরছি না, আমি প্রতিবাদে আছি। কিন্তু হ্যাঁ, উৎসবটা যেই মানুষগুলো রোজগার করে উৎসব থেকে, তাদের পেটে আমি লাথি মারতে পারবো না। আমার মনে হয় এটা আমাদের সবারই ভাবা উচিত। আমার আমার হয় টেক্কা চলুক না চললে আরও ভালো, এমন নয় কি আমি রাস্তায় চলে আসবো, কিন্তু অনেকগুলো মানুষ যারা দিন আনে দিন খায়, তাদের জন্য এই পুজোটা কিন্তু অনেক অনেক মানুষ দেখবে অনেকগুলো হ্যান্ডক্রাফট তৈরি করে রাখে, পুজোতে মেলা লাগে, তারা বিক্রি করবে তিন তিন মাস চার চার মাস, যেমন রাখির ব্যবসা দিনে এক একদিনই চলে, সারা বছর রাখি বানায় কিন্তু একদিনই চলে, কিন্তু ওই একদিনের ব্যবসাটা হচ্ছে সারা বছরে ওদের রোজগার। পুজোটাও এরকমই অনেক মানুষের সেই পুজো, ওই রাখির একদিনের ব্যবসা, পাঁচ দিনের পুজো তার কাছে পাঁচ দিনের মজা, পাঁচ দিনের উৎসব, কিন্তু অন্যদের জন্য পাঁচ পাঁচ দিন হচ্ছে পাঁচ মাসের রোজগার।